আপনারা এত বোঝেন ডাক্তার সব বোঝেন আর নিজের ইমানের একটু বুঝে নেবেন না কবরে যাওয়ার আপনি খুব ভালো কাজ করেছেন ফুরফুরা হজুরের নামে আবদুল্লাহ জাহাঙ্গীরের কথায় অমক পীর সাহেব তমক বা অন্যদের নাম আমরা কখনো বলি না যেগুলো বললে মানুষ কথা বলবো কেন আমাদেরটা বলি কেউ রাখ করার কিছু নেই অনেক কাজ করেছেন মিলাদ করেছেন ক্যাম করেছেন দোয়া পরেছেন জিকির করেছেন মনে করেছেন যে আপনি কবরে যে জান্নাত কবরে যে দেখলেন যে ফেরেস তারা দুর্মুশ নিয়ে হাজির আপনার এগুলো কবুল হয়নি এটা নষ্ট ঠিক না তখন আপনি বললেন একটু আমরা চিন্তা করি মনে করি আমি বললাম যে আল্লাহ আমার কোনো দোষ নেই এ আবদুল্লাহ জাহাঙ্গীর কথা মোটা করছিলাম তুমি তার দেখে নিয়ে এসো

যদি কেয়ামত তোমার ঠিকমতো জাগাত আদায় না করো কেয়ামতের দিন ওই জাগাতের মাল সাপ হয়ে তোমাকে কামড়াবে আর তুমি আমাকে দেখে ডাকবে আর মোহাম্মদ আনখাদনী আর উসুল আল্লাহ আনখাদনি এ আর উসুল আল্লা আমাকে তাড়ান আমি মরে গেলাম আমাকে একটু বাঁচান সেদিন আমি বলবো লা অগ্নিয়ানকে সেই আনখাত ব আল্লাহতু আমি তোমার কিচ্ছু করতে পারবো না তোমাকে তুমি বলে দিয়েছিলা কথা বোঝেন এ কথা বলছেন সব পীরের বড় পীর সব নবীর বড় নবী সব বড় বড়বড়ি সাহাবে ক্রমকে আর আপনি কল্পনা করলেন আপনার কৃষি ওরে দাঁড়াবে তা হলো কৃষি আসলো না আবদুল্লাহ জাহাঙ্গীরও গেল না এবার আপনি বললেন থেরেসরের যে আসলে আমি বুঝতে পারছি আমি ভুলই করছি নিজে একটু যাচাই ব্যাছাই না করে আল্লাহ সত্তর বছর আশি বছরের জীবন দিছিল। ইচ্ছা করলে দশটা বই পড়তে পারতাম কোরআনটা পড়তে পারতাম কত সময় রাজনীতি করে নষ্ট করেছি গল্প নির্ভর করে আসলে তোমরা আমার এবার দুনিয়া পাঠাও এইবার আর না পড়ে কিছু করবো না পাঠিয়ে তো দেবে নাকি বলেন হ্যাঁ আল্লাহ তো বলেছেন কোরআানে বয়স তো দিছিলাম বুঝলে তো বুঝতেই পারতে কথা বোঝেননি তো ভাইরা এই জন্য জীবন একটাই যখন চলে আর ব্যাক করা যাবে না কাজেই একটু একটু পড়েন হৃদয়ে আল্লাহ ছাড়া আর কারোর কোনো ভক্তি ভরসা নির্ভরতা রাখবো না সামনে মোহাম্মদ ছাড়া কোনো নিরিখ রাখবো না তাকেই চিন্তা করব তার অনুসরণের চেষ্টা করব পড়বো বসবো আলেমের কাছে যাব পীরের কাছে যাব কি জন্য পীরের তরিকার জন্য না মোহাম্মদ রসুল্লাহ সালাম তরিকা বুঝতে সব ঠিক সব হুজুর ভালো কোন ঝগড়া না আমি মানুষ হুজুর আমার শুধু বলেন যে সাল্লাম কি কায়দায় মিলাদ করেছেন কি কায়দায় জিকের করেছেন কি কায়দায় সবে বরাত করেছেন সব ভালো হুজুর আপনারা সব করেন আপনার কোনো অসুবিধা নেই আমি নাগান নাদান মানুষ আমি বড় ভয় পাই আমি নবীজির কায়দায় চলতে চাই কথা বুঝতে পেরেছেন এটাই হলো বাঁচার পথ ভাইরা রবিউল আলের ওয়াজ করব তবে সবচেয়ে বড় জরুরি বিষয় হলো ভাইরা সব ওয়াজ শুনবো বলবো হজুর ভালোই বলেছে অথবা বলবো হজুর খারাপ বলেছে যাই বলেন না কেন এখন অথবা তখন এক সময় আমাদেরকে টুপ করে আল্লাহ তালার কাছে চলে যেতে হবে ঠিক না কাজেই অন্তত মিনিমাম প্রস্তুতিটা সবসময় দরকার নাকি বলেন ভাইরা এজন্য আল্লাহর দিন খুব সহজ আপনাদের অনেক বলছি ভাইরা আল্লাহর প্রিয় কেউ নেই আর আল্লাহর সে কেউ খুশি হয় না কাজে আমরা একটু চেষ্টা করি অল্প কয়েকটা কাজের কথা বলবো সবাইকে একটু এগোতে থাকি এক নম্বর ইমানটাকে শক্ত করবো তো যেটা বলছিলাম ভাইরা অল্প কয়েকটা কাজ ইমানটাকে শক্ত করেন খুব সহজ শিক্ষিত হওয়া লাগে না পন্ডিত হওয়া লাগে না কিছুই না আমি আল্লাহ ছাড়া কেউ বুঝি আমার চাওয়া পাওয়া ব্যথা বেদনা সব কার কাছে আল্লাহর কাছে আর কিছু বুঝি না আমি মাঝে মাঝে উদাহরণ দিই আপনাদের আপনার অনেকে শুনেছেন অনেক কথা শোনেননি একটু সহজ করে বোঝেন আমার এক দুজন মুরিদ আছে আমার দুইজন মুরিদ আছে মনে করেন আপনার বলবেন যে হুজুর আপনার মতো এরকম ফালতু ফিরের আবার কয়জন মুরিদ হয় তা ধরে নিলাম দুইজন একজন মরিদ আমার খুব ভক্ত তিনি বিশ্বাস করেন যা কিছু পান আমার দোয়াই পান যখন তার কোনো আসে কল্যাণ আসে উপকার হয় ব্যবসায় একটু বরকতায় ছেলেটা পাস করে ভালো চাকরি হয় আলহামদুলিল্লাহ হুজুরের দোয়াই হুজুরের দোয়াই আল্লাহ দিয়েছে যখন কোনো কষ্ট হয় বিপদ হয় পাপে ছেলে যায় পাপে ছেলের অসুখ মেয়ের অসুখ সঙ্গে সঙ্গে আমার দিকে নিশ্চয় হুজুর নারাজ হয়েছে হুজুর মন খারাপ করেছে হুজুর নিশ্চয় বদ করেছে হুজুরের কাছে যাওয়ার জন্য মনটা ছটফট করতে থাকে আর একজন মুরিদ আছে একটু বেড়া বেড়া বেকা বেকা সে জানে আমার হুজুর আমার দোয়া কালাম শিখেবে জেকার শিখেবে আল্লাহ তার যা যাক দিক কিন্তু আমার ভালো মন্দ কল্যাণ কল্যাণের মালিককে একমাত্র আল্লাহ সে যখনই কোনো ভালো পায় তখনই আল্লাহ আল্লাহ আমার যোগ্যতা ছিল না তুমি দয়া করে দিয়েছো আল্লাহ তোমার শুক্রিয়া যখনই কোনো কষ্ট হয় আল্লাহ আমি গোনাগার অন্যায় তুমি আল্লাহ কষ্ট দূর করে দাও প্রথম অন্তরটা কার সাথে থাকে আর দ্বিতীয় মুরিদের অন্তরটা আল্লাহ তাহলে আল্লাহর বেলায়ত কে পাবে কে পাবে ভাই প্রথমটা কিন্তু মুর্শেক আল্লাহকে যেখানে বসাতে হয় সেখানে আমাকে বসিয়েছিস কোথাও বুঝিনি কাজেই আমরা আলেম মোলামা পীর মাসেক সবাইকে ভালোবাসবো শ্রদ্ধা করব দোয়া চাইব কাছে চাইব কিন্তু আমার হৃদয়ের চাওয়া পাওয়া আশা ভরসা নির্ভরতা ব্যথা বেদনা সব কিছু একমাত্র কাকে নিয়ে আল্লাহ আর আমার আদর্শ মডেল অনুকরণ প্রেরণা চেতনা সব কিছু মোহাম্মদ সাল্সলামকে নিয়ে এটা হলো ইমান এটা সবচেয়ে সহজ সবচেয়ে নির্ভর